শম্পা আপুর অবস্থা খুব বেশি একটা ভালো নয়। দ্বিতীয় প্রেগনেন্সি শেষের দিকে হঠাৎ করে কি হলো শম্পা আপুর এবং শম্পা আপুকে দেখতে তারা এবং তালিমও এসেছে। আপনাদেরকে জানাবো আজকে কি হয়েছে এবং আপনাদেরকে জানাবো শম্পা আপুর বাসার নতুন আপডেট এবং সেখানে তারা এবং তালিম এসেছে, সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। বর্তমানে শম্পা আপু দ্বিতীয় প্রেগনেন্সি শেষের দিকে পড়েছে। দ্বিতীয় প্রেগনেন্সি শেষের দিকে শম্পা আপু অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে। শম্পা আপুর দ্বিতীয় প্রেগনেন্সি প্রায় নয় মাস প্লাস চলছে, তবে শম্পা আপুর ডেলিভারির ডেটটা এখনও আসেনি। আর শম্পা আপুর হচ্ছে ডেলিভারি পেইনটাও ওঠেনি। শম্পা আপুর প্রথম বেবি আয়াত যেহেতু নর্মালে হয়েছে, সেহেতু এটাও চেষ্টা হচ্ছে নর্মাল হওয়ার, কিন্তু ডেলিভারি ডেট চলে আসছে, কিন্তু এখনও ডেলিভারি পেইনটা ওঠেনি, যার কারণে অনেক বেশি চিন্তায় আছে শম্পা আপু এবং salam ভাই। আর বর্তমানে হচ্ছে শম্পা আপু একটু অসুস্থ অবস্থায় আছে, মানে একেবারে নড়াচড়া করতে পারছে না, খুব বেশি একটু অসুস্থ, যার কারণে হচ্ছে তারাও এসেছে শম্পা আপুকে দেখার জন্য। তবে বর্তমানে শম্পা আপুকে খুব দ্রুতই হাসপাতালে নিয়ে যাওয়া হবে বলে জানিয়েছে salam ভাই। আর খুব দ্রুতই হচ্ছে সন্তান দুনিয়াতে আসছে চল বলে জানিয়েছে salam ভাই। তবে বর্তমানে শম্পা আপু এবং salam ভাই দুজনে অনেক বেশি চিন্তায় আছে, কারণ তাদের দ্বিতীয় প্রেগনেন্সিতে ডেলিভারির কোনো লক্ষণই আসছে না। আর হচ্ছে সবাই কাছে দোয়া চেয়েছে সন্তানের জন্য এবং শম্পা আপুর জন্য। আশা করছি সবাই দোয়া করবেন। আর আপনারা হয়তোবা খুব শীঘ্রই একটি সুখবর পাবেন শম্পা আপুর দ্বিতীয় পুত্র সন্তানের জন্য। আর আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে তালিমকে কেন দাওয়াত করে খাওয়াচ্ছে salam ভাই। তো তারা এবং তালিম বর্তমানে কিন্তু এক হয়ে গেছে, আর salam ভাইয়ের সাথে tara talim এক হয়ে গেছে, যার কারণে হচ্ছে salam ভাই তাদেরকে দাওয়াত করে এনেছে তাদের বাসায়। তবে বর্তমানে তাদের বাসায় তারা এবং তালিম দুজনেই রয়েছে। এটা হয়তোবা আপনারা salam ভাইয়ের একটা ভিডিওতে দেখে থাকবেন। আর তারা এবং তালিম দুজনেই salam ভাইয়ের বাসায় থাকার কারণে কিন্তু শম্পা আপু অনেকটা সাহস পাচ্ছে। আর শম্পা আপুর ডেলিভারি ডেটটা যেহেতু খুবই ঘনিয়ে এসেছে, খুব দ্রুতই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। আর আপনারাও খুব শীঘ্রই সুখবরটা পাবেন। আর যারা salam ভাইয়ের ভিডিও দেখেন তারা তো জানেনই।